আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের গণিত স্পেশাল ক্লাস ওয়ানে। মূলত এটি একটি গণিত ফ্রি কোর্স। আপনাদের খাদ্য অধিদপ্তরের প্রয়োজনীয় সকল গণিতগুলো আমাদের এই কোর্সে করানো হবে মোট বিশটি ক্লাসের মাধ্যমে। আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদের প্রতিনিয়ত কিন্তু এই সকল ভিডিওগুলো আপলোড করা হবে। আশা করছি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ খাদ্য অধিদপ্তর নিয়োগ প্রস্তুতির গণিত অংশের গণিত ফ্রি কোর্স ক্লাস ওয়ানে। একজন চাকুরিজীবীর বেতন পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে পূর্বের বেতন কত টাকা? ঠিক এই ধরনের অজস্র অঙ্ক কিন্তু এসে থাকে খাদ্য অধিদপ্তর সহ অন্যান্য বিভিন্ন পরীক্ষাতে। শুধু এটা এইভাবে নয়, অন্যভাবে এসে থাকে। তবে এই সকল অঙ্কগুলো কিভাবে করবেন আপনারা টেকনিক সহ সব কিছুই পেয়ে যাবেন। প্রথমত আমরা যে টেকনিকটা ব্যবহার করব, যে এখানে আমাদের কত পার্সেন্ট বৃদ্ধি পেয়ে হয়েছে, এখানে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা হয়েছে বৃদ্ধিকৃত। এর সাথে আমরা গুণ করব কত, একশো, ভাগ করব কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, পনেরো পার্সেন্ট। তাহলে এখানে একশো পনেরো দ্বারা আমরা ভাগ করব। তাহলে এখানে আমাদের পাঁচ হাজার সাতশোকে যদি এখন আমরা ভাগ করি, সরি পাঁচ হাজার সাতশো পঞ্চাশকে যদি আমরা একশো পনেরো দ্বারা ভাগ করি তাহলে আমার আসবে কত, অনলি পঞ্চাশ আসবে। আর পঞ্চাশ দিয়ে যখন আমরা একশোকে গুণ করব তখন হবে আমাদের কত, পাঁচ হাজার টাকা। তার মানে আমাদের এখানে আগের বা পূর্বের বেতন ছিল পাঁচ হাজার টাকা। এইটা একটা টেকনিক। এছাড়াও অন্যভাবে যদি আপনারা করতে চান, যে আমাদের এই চারটা অপশনের মধ্যে যে কোনো একটার পনেরো পার্সেন্ট তার সাথে যোগ করে যদি পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা হয় তাহলে সেটিও অ্যান্সার করা যাবে। যেমন পাঁচ হাজারের পনেরো পার্সেন্ট কত, সাতশো পঞ্চাশ টাকা। তার মানে পাঁচ হাজারের সাথে সাতশো পঞ্চাশ যোগ করেও কিন্তু অঙ্কটি করা যাবে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। X plus Y equal to twelve এবং X minus Y equal to two হলে এক্স ওয়াই এর মান কত? আমরা এবির সূত্রের মাধ্যমে করতে পারি, যেহেতু আমাদের এমসিকিউ টাইপ অঙ্ক, তাই আমরা করব এমন দুটো সংখ্যা নির্ধারণ করব যাতে দুটি শর্ত পূরণ হয়। যেমন এখানে বারো মিলা মিলতা মিল করতে হবে আমাদের যোগ করে, আর দুই মিলাতে হবে বিয়োগ করে। তাহলে এখানে যদি আমরা সেভেন প্লাস ফাইভ ধরি তাহলে আমাদের টুয়েলভ মিলে কিনা, মিলে। এবারে যদি আমরা সেভেন মাইনাস ফাইভ করি তাহলে কত হয়, টু হয়ে যায়। তার মানে আমাদের এই দুই শর্তটা কিন্তু পূরণ হয়ে গেছে। তার মানে এক্স এর মান হবে সাত, ওয়াই এর মান হবে ফাইভ, তার মানে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তার মানে সঠিক উত্তর হবে আমাদের পঁয়ত্রিশ। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। ছয় ফুট অন্তর বৃক্ষের চারা রোপণ করা হলে একশো গজ দীর্ঘ রাস্তায় সর্বোচ্চ কতগুলো চারা রোপণ করা হবে? তাহলে প্রথমে আমাদের এখানে একটা জিনিস ক্লিয়ার করে নিতে হবে, এখানে ফুট আছে, এখানে গজ আছে, তার মানে এখানে একশো গুণিতক আমাদের এখানে একশো গজকে আমরা যখন ফুটে রূপান্তর করব তখন আমাদের কত হবে? তিনশো হবে। তাহলে তিন গুণ করলে কত হবে? তিনশো হবে। এবারে আমাদের যেটি করতে হবে, কত ফুট অন্তর অন্তর করা হয়েছে? ছয় ফুট অন্তর অন্তর করা হয়েছে। এখন এই তিনশোকে আমরা ছয় দ্বারা ভাগ করলে কত হবে? পঞ্চাশটি হবে। এখন এখানে কথা হলো, আমাদের প্রথম শর্ত হলো আমরা প্রথমেই কিন্তু একটি গাছ লাগাইছি, এরপরে কিন্তু ছয় ফুট অন্তর অন্তর আমরা লাগাইছি সেই পঞ্চাশটা। তার মানে এই যে প্রথমে যেটি লাগাইছি সেই প্লাস ওয়ান করে এখানে একান্ন করে নিতে হবে। তার মানে সঠিক উত্তর হবে আমাদের একান্ন। বিষয়টি আশা করছি বুঝতে পেরেছেন। দুটি সংখ্যার অনুপাত পাঁচ is to আট, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই is to তিন হয়। সংখ্যা দুটি কি কি? তার মানে এখানে আমাদের একটা জিনিস প্রথমেই খেয়াল করতে হবে যে আমাদের যে প্রদত্ত অপশন যেগুলো রয়েছে প্রথম শর্ত তো নিশ্চয়ই হতে হবে। যেমন এখানে পাঁচ এবং আট শর্ত যায়, এটা যায় না, এটা যায় না, এটা যায় না, এই দুটাও আমরা কিন্তু নিতে পারি। কিন্তু এখানে যদি আমরা নিই পাঁচ যায় কিন্তু এখানে আট হয় না, তার মানে আমরা এখানে পাঁচ is to আট শর্তের কিন্তু পড়ে না। পাঁচ is to আট শর্তে আমাদের শুধুমাত্র খ নাম্বার অপশনটি পড়ে, তার মানে এটি হবে আমাদের সঠিক উত্তর। এখন আমাদের দ্বিতীয় যে শর্ত আছে সেই শর্তেও কি সঠিক হয় কিনা, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই হবে, তার মানে এখানে কত হবে তখন বারো এবং আঠারো। তখন কিন্তু উভয়কেই আমরা যদি ছয় দ্বারা ভাগ করি তাহলে কত হবে, এখানে হবে দুই, এখানে হবে তিন, তার মানে সঠিক উত্তর আমাদের কত হলো দশ এবং ষোলো। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এবারে যেটি রয়েছে, একটি আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের পরিসীমা সমান, তার মানে আগে আয়তক্ষেত্রের পরিসীমাটা আমাদের বের করে নিতে হবে। এখানে কি বলা আছে, আয়তক্ষেত্রের বড় বাহু ছোট বাহুর তিন গুণ, বড় বাহু একুশ মিটার হলে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য কত বা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত। তাহলে বড় বাহু যদি একুশ হয় তাহলে ছোট বাহু কত হবে, তিন গুণ বেশি বলা আছে, তাহলে তিন দ্বারা ভাগ করলে কত হবে সাত, তার মানে একুশ যোগ সাত, তাহলে এই দুটো কি হচ্ছে আমাদের আয়তক্ষেত্রের দুটি বাহু হচ্ছে। যেহেতু পরিসীমা বলা আছে তাহলে দুই দ্বারা আমরা যোগ গুণ করে দেব, তাহলে একুশের সাথে আটাশ, আটাশ গুণন দুই, তার মানে হচ্ছে ছাপ্পান্ন। তাহলে এই ছাপ্পান্ন হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা। আবার এই ছাপ্পান্নই হবে বর্গক্ষেত্রের পরিসীমা, কারণ দুটা সমান। এখন বর্গক্ষেত্রের পরিসীমার থেকে আমাদের বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য বের করতে হলে কি করতে হবে, চার দ্বারা ভাগ করতে হবে। তার মানে চোদ্দ মিটার হচ্ছে আমাদের বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপর আমাদের যেটি রয়েছে two x equal to three y plus five হলে four x minus six y এর মান কত। তাহলে এখানে আমাদের এমন একটি কাল্পনিক মান নিতে হবে, আপনারা অন্যভাবেও করতে পারেন এবং অনেক টিচার অনেকভাবে এই জিনিসটা বুঝিয়ে থাকে। এখানে আমার কথা হলো, যেহেতু এটি এমসিকিউ জনিত পরীক্ষা, তাহলে সেক্ষেত্রে আমাকে সময়টা কিন্তু কাভার করতে হবে, অল্প সময়ের মধ্যে অনেকগুলো আম পাড়তে হবে, এই জিনিসটা মাথায় রাখবেন। তাহলে এখানে আমাদের কাল্পনিক একটা সংখ্যা ধরবো, যেমন এখানে আমরা চার বা দশ যেটা একটা ধরি, তাহলে এখানে যদি আমরা চার ধরি তাহলে কত হবে, চার দুগুণে এইট, তাহলে এই পাশে আমাদের এইট মিলাতে হবে। তাহলে এইট যদি আমাকে এখন মিলাতে যাই তাহলে এখানে ফাইভ এবং থ্রি আগে থেকে আছে, তাহলে ওয়াইয়ের মানটা কত নিতে হবে, জাস্ট ওয়ান যদি নেই তাহলে এখানে থ্রি প্লাস ফাইভ, তাহলে কিন্তু আমাদের মান দুই পাশে সমান হয়ে গেল। তাহলে এক্সের মান আমরা কত ধরলাম ফোর, ওয়াইয়ের মান কত ধরলাম ওয়ান, তাহলে আমাদের এই শর্তটা পূরণ হয়েছে। তাহলে এখানে সেম এখন মানগুলো বসিয়ে দেবো, তাহলে এখানে ফোর এখানে ওয়ান, তাহলে চারে চারে ষোলো, ষোলো থেকে ছয় বিয়োগ করতে হবে, তার মানে ষোলো থেকে ছয় বিয়োগ করলে কত হবে দশ, তাহলে সঠিক উত্তর হবে দশ অথবা টেন। আশা করছি বিষয়টি বুঝাতে পেরেছি। আট নম্বরে আমাদের যে ধারা থেকে গুরুত্বপূর্ণ অঙ্কটি রয়েছে, এখানে প্রথমে আমাদের এখানে কোন সিকোয়েন্স অনুযায়ী রয়েছে সেটা আগে আমাকে প্রথমে বুঝতে হবে। যেমন আট এগারো সতেরো উনত্রিশ তিপ্পান্ন, তাহলে এখানে কত হচ্ছে আট তিন এগারো, এগারো ছয় সতেরো, সতেরো বারো উনিশ, উনিশ চব্বিশ তিপ্পান্ন, তাহলে এখানে নিশ্চয়ই আটচল্লিশ আসবে, আর আটচল্লিশের আট তিন এগারো একশো এক, অর্থাৎ শেষে এক থাকবে, তাহলে শেষে এক যুক্ত রয়েছে একটি একশো এক, এটি হবে সঠিক উত্তর। একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল এক হেক্টর হলে বাগানটির পরিসীমা কত? তাহলে প্রথমে আমাদের হেক্টর থেকে বর্গমিটারে রূপান্তর করতে হবে। আমরা জানি কি এক হেক্টর সমান দশ হাজার বর্গমিটার। তাহলে এখানে বাগানের ক্ষেত্রফল, বাগানের এক বাহুর যদি আমরা এক্স ধরি তাহলে এক্স স্কোয়ার সমান দশ হাজার, তার মানে আমাদের এক্স সমান কত হবে রুট ওভার দশ হাজার, তাহলে এখানে কত হবে একশো হয়ে যাবে। তার মানে এখানে এখন আমাদের চাইছে কি, বাগানটির কি চেয়েছে, পরিসীমা চেয়েছে। তাহলে বাগানটির পরিসীমা কিভাবে নির্ণয় করতে হবে, চার গুণন একশো, তার মানে চারশো মিটার হবে আমাদের সঠিক উত্তর। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, নয়টি সংখ্যার যোগফল পাঁচশো তিরিশ, প্রথম পাঁচটির গড় ছাপ্পান্ন এবং শেষের পাঁচটির গড় বাষট্টি হলে পঞ্চম সংখ্যাটি কত? এখানে লক্ষণীয় বিষয়, এখানে যোগফল দেওয়া আছে বাট পরের যে দুটি গড় দেওয়া আছে। তাহলে প্রথমে আমাদের যেটি করতে হবে, গড়গুলো থেকে মোট বের করে নিতে হবে। তাহলে প্রথম পাঁচটির গড় রয়েছে ছাপ্পান্ন, তাহলে এটাকে যদি আমরা মোট করে নিই তাহলে ছাপ্পান্ন গুণন কত করতে হবে, পাঁচ করতে হবে। তাহলে আমাদের কত হবে, পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচে পঁচিশ আর তিন আট, তার মানে দুইশো আশি হবে। এরপরের পাঁচ কত আছে, পরের পাঁচটির গড় আছে কত, বাষট্টি, তাহলে এটা আমাদের কত আসবে, পাঁচ দোকানে দশ, পাঁচ ছয় তিরিশ, ওকে একত্রিশ হবে, অর্থাৎ তিনশত দশ, শূন্য নয় পাঁচ। তাহলে আমাদের এখানে কত হলো, দুটোর যোগফল কত হলো? পাঁচশত নব্বই হলো। কিন্তু আমাদের এখানে নয়টির যোগফল কত ছিল? পাঁচশত তিরিশ ছিল। এখানে একটা বিষয়, এখানে পাঁচ পাঁচ দশটি সংখ্যা আমরা কিন্তু যোগ করেছি। এবারে আমরা পাঁচশো তিরিশ যদি এখান থেকে বিয়োগ করে দিই তাহলে আমরা কত পাচ্ছি? ষাট পাচ্ছি। এই ষাটটাই হচ্ছে আমাদের পঞ্চম সংখ্যা। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে আমাদের রয়েছে রহিম একটি পরীক্ষায় ইংরেজি ও গণিতে মোট একশো আশি নাম্বার পেয়েছে। ইংরেজি অপেক্ষা গণিতে চোদ্দ নম্বর বেশি পেলে গণিতে কত পেয়েছে? তাহলে এটা সিম্পল, আমরা যদি ধরে নেই সে ইংরেজি অপেক্ষা গণিতে চোদ্দ নম্বর পেয়েছে, তাহলে ইংরেজিতে পেয়েছে এক্স, গণিতে পেয়েছে এক্স প্লাস চোদ্দো। এভাবে কি করা যায় না? হ্যাঁ যায়। তার মানে এটার দুটার যোগফল কত হবে? Two x plus fourteen equal to one eighty. এভাবে কিন্তু আমরা করতে পারবো। তাহলে এখানে আমরা যদি করি যে two x plus fourteen equal to one eighty, তাহলে এখানে কি হবে? টু এক্স ইকুয়াল টু আমরা সরাসরি ওয়ান এইট্টি থেকে ফোরটিন বিয়োগ করব। তাহলে এখানে আমাদের ওয়ান এইট্টি বিয়োগ ফোরটিন, তাহলে কত হবে? একশত ছেষট্টি হবে। তাহলে এখানে ওয়ান সিক্সটি সিক্স, যেখানে এক্সের মান আমরা এখন সরাসরি একশো ছেষট্টিকে ভাগ করব কত দিয়ে? দুই দ্বারা ভাগ করলে যেখানে কত হয়? এইটটি থ্রি। তার মানে তিরাশি নাম্বার হচ্ছে এক্সের মান। কিন্তু এখানে আমাদের চেয়েছে কিসের? গণিতে কত নাম্বার বেশি পেয়েছে, তার মানে আরও চোদ্দ যোগ করে নিতে হবে, তার মানে কত হবে? Ninety seven. বেশ সুস্বাস্থ্যবান একটা নাম্বার পেয়েছে, তার মানে সে কত নাম্বার পেয়েছে এখানে? সাতানব্বই পেয়েছে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। মজার একটা অঙ্ক এসেছে, একটি বানর তেরো মিটার উঁচু একটি পিচ্ছিল বাঁশের মাথায় উঠতে প্রথমে প্রথম সেকেন্ডে তিন মিটার ওঠে, পরবর্তী সেকেন্ডে এক মিটার নেমে আসে। বাঁশের মাথায় উঠতে বানরটির কত সময় লাগবে? সময় কত লাগবে সেটা না হয় আমরা সলভ করছি, কিন্তু কথা হলো এত কিছু থাকতে পিচ্ছিল বাঁশে কেন উঠতে হবে? আপনাদের কারোর জানা আছে? জানা থাকলে একটু কমেন্টে জানাবেন। ওকে, এবারে আমরা আসি, প্রথম আমাদের জানতে হবে প্রথম সেকেন্ডে তিন মিটার ওঠে, দ্বিতীয় সেকেন্ডে এক মিটারে নেমে আসে, তার মানে মোট অতিক্রান্ত দূরত্ব হলো কত? দুই মিটার। কারণ তিন মিটার প্রথমে গেছে, পরবর্তীতে এক নেমে আসছে, তাহলে দুই মিটার, এবং অতিক্রান্ত সময় কত? দুই সেকেন্ড। তার মানে দুই সেকেন্ডে দুই মিটার, এক সেকেন্ডে এক মিটার যায়। এবারে মোট আছে কত? তেরো মিটার। তাহলে এখানে আমাদের কথা হবে যে শেষবার যখন সে বাঁশের মাথায় উঠবে শেষ সেকেন্ডে, তখন কিন্তু আর সে নিচে নামবে না। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। শেষবার যখন সে শেষ সেকেন্ডে উপরে যাবে তখন কিন্তু আর সে নিচে নামবে না। তার মানে এই যে মোট অতিক্রান্ত দূরত্ব থেকে তিন মিটার আমাদের বাদ দিয়ে হিসাব করতে হবে।
তাহলে এই যে এই দশ মিটার, দশ মিটার উঠতে কত মিনিট লাগবে, কত সেকেন্ড লাগবে? দশ সেকেন্ড লাগবে। আর ওই যে তিন মিটার উঠে চলে যাবে তার সাথে প্লাস ওয়ান, এই হচ্ছে আমাদের মোট এগারো সেকেন্ড লাগবে আমাদের উঠতে। তাহলে সঠিক উত্তর হচ্ছে এগারো সেকেন্ড। আপনাদের একটু জানিয়ে রাখি, আপনাদের জন্য স্পেশাল পিডিএফ শিটের পাশাপাশি আমাদের কিন্তু প্রিন্ট কপি অর্থাৎ হার্ড কপিও কিন্তু আমরা প্রোভাইড করছি। আমরা প্রি অর্ডার নিচ্ছি, আগামী সপ্তাহ থেকে ইনশাআল্লাহ আমরা প্রি অর্ডারটা পাঠাতে পারবো। আর আগামী সপ্তাহে যদি আমরা না পাঠাতে পারি, ঈদের পরবর্তীতে সবার কাছে পাঠানো হবে। আপনারা আমাদের ডেসক্রিপশানে বিস্তারিত দেওয়া থাকবে শর্ট সাজেশান এবং বিস্তারিত যে সাজেশান, খাদ্য অধিদপ্তরের জন্য শর্ট সাজেশানের চেয়ে বিস্তারিত যেটা আমরা হার্ড কপি আকারে দিচ্ছি এটাই বেশি কার্যকর হবে। আপনারা চাইলে ডেসক্রিপশন থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। চার বছর আগে ক ও খ এর গড় বয়স ছিল আঠারো বছর। ওকে, এখানে একটা জিনিস কিন্তু, এখানে কিন্তু গড় দেওয়া আছে, তার মানে মোট বের করে নিতে হবে। তাহলে এখানে আঠারো গুণন দুই, আঠারো দুগুণে ছত্রিশ, এটা চার বছর আগের, তাহলে বর্তমানে নিয়ে আসতে হলে আরও আট যোগ করতে হবে। তাহলে ছত্রিশ আর আটে কত হচ্ছে? চুয়াল্লিশ বছর। ওকে, ক খ এবং গ এর বর্তমান বয়স কত? বর্তমান গড় বয়স চব্বিশ, তার মানে মোট বয়স কত হবে? বাহাত্তর বছর, রাইট? এখন আমাদের বলা আছে আট বছর পর গ এর বয়স কত হবে। তাহলে আগে গ এর বয়সটা বের করতে হবে। আমরা এখান থেকে চুয়াল্লিশ বিয়োগ করব। তাহলে এখানে আমরা যদি চুয়াল্লিশ বিয়োগ করি বাহাত্তর থেকে, তাহলে এখানে আমাদের অ্যান্সারটা কত আসবে? বাহাত্তর বিয়োগ চুয়াল্লিশ করলে আসবে আমাদের কত? আট চার বারো, হ্যাঁ, তার মানে এখানে আসবে আমাদের আটাশ। এই আটাশটা হচ্ছে আমাদের গ এর বর্তমান বয়স। যেহেতু আট বছর পরে কত হবে সেটা বের করতে বলছে, তাহলে আটে আটে ষোলো, তার মানে ছত্রিশ বছর। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। পরীক্ষায় ক এর প্রাপ্ত নম্বর যথাক্রমে সত্তর, পঁচাশি, পঁচাত্তর। চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেতে হবে যেন তার গড় নাম্বার আশি হয়? তাহলে গড় নাম্বার কত? আশি হবে। মোট সাবজেক্ট কত? চারটি। তাহলে চার গুণন আশি, তাহলে কত হলো? তিনশো বিশ। ওকে, এটা মোট নাম্বার হতে হবে। তাহলে সে পেয়েছে কত? সত্তর, পঁচাশি, পঁচাত্তর। তাহলে আমরা সত্তর পঁচাশি এটা আগে গুণ করতে হবে। সত্তর যোগ পঁচাশি যোগ পঁচাত্তর, তাহলে এগুলোর যোগফল হবে আমাদের কত? দুইশো তিরিশ। দুইশো তিরিশ, হ্যাঁ দুইশো তিরিশ হবে। তাহলে এখানে আমাদের কত? তিনশো বিশ বিয়োগ দুইশো তিরিশ। তাহলে এখন আমাদের যদি এখান থেকে বিয়োগ করি, তাহলে এই যে আমরা নব্বই নাম্বারটা পেলাম, এই নব্বইটাই হবে তার চতুর্থ বিষয়ের প্রাপ্ত নাম্বার, তাকে পেতেই হবে। কারণ এই চতুর্থ নাম্বারের যে চতুর্থ বিষয়ে যদি সে নব্বই নাম্বার পায়, তাহলে তার গড় নাম্বার হবে কত? আশি। আশা করছি বিষয়টি বোঝাতে পেরেছি।
একটি চৌবাচ্চায় তিনটি নল দিয়ে যথাক্রমে দশ, বারো এবং পনেরো ঘন্টায় পূর্ণ হতে পারে। তিনটি নল যদি একসঙ্গে খুলে দেওয়া হয় তাহলে পূর্ণ হতে, এর অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে? তাহলে এখানে একটুখানি ট্রিক্স আছে, অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে। এই ধরনের অঙ্ক বা কাজের অঙ্ক ক ও খ একত্রে করতে পারে। আমি সবসময় আপনাদের বলি, যেটা থাকবে সেটা ভগ্নাংশ আকারে যোগ করে নেবেন। দশ, বারো, পনেরো, আমরা একের দশ, একের বারো, একের পনেরো করে নেব। তাহলে এখানে যে আমরা যদি করি একের দশ যোগ একের বারো যোগ একের পনেরো, ওকে, তাহলে এখানে আমাদের যেটা হবে দশ বারো পনেরো লসাগুটা কত হবে? ছয় দশে ষাট, পাঁচ বারো ষাট, চার পনেরো ষাট, তার মধ্যে এখানে ষাট হবে। তার মানে এখানে হবে ছয় প্লাস পাঁচ প্লাস চার, তাহলে এখানে ছয় চার দশ পাঁচ পনেরোর নিচে কত হচ্ছে? ষাট হচ্ছে। এখন পনেরোতে যদি আমরা ষাটকে কাটি তাহলে কত হবে? চার হবে। তার মানে আমরা এই যে চার, তার মানে আমরা যে বলা ছিল যে তিনটি নল যদি একই সঙ্গে খুলে দেওয়া হয় তাহলে আমরা ওখানে কত বের হয়েছে? একের চার, নিচে কত ছিল? চার, তার মানে একসঙ্গে খুলে দিলে অনলি চার ঘন্টা লাগবে। কিন্তু এখানে আমাদের বলছে অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে, তাহলে অর্ধেক পূর্ণ হতে সময় লাগবে মাত্র দুই ঘন্টা। আশা করছি বিষয়টি বুঝাতে পেরেছি। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি চুয়াত্তর বছর এবং তাদের বয়সের অনুপাত দশ বছর পূর্বে ছিল সাত is to দুই। দশ বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এই অঙ্কটি আমরা বেশ কয়েকভাবে করতে পারি। তাহলে প্রথমে আমাদের অপশনে যেতে হবে যে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি চুয়াত্তর বছর এবং অনুপাত কত। তাহলে এখানে প্রথমে আমাদের যেটি বলা আছে পিতা পুত্রের একটা বর্তমান বয়সের সমষ্টি চুয়াত্তর বছর, তাহলে এখান থেকে আমরা বিশ বিয়োগ করব। কেন বিশ বিয়োগ করব? যেহেতু আমাদের দশ বছর পূর্বের অনুপাতটুকু দেওয়া আছে। তাহলে এখানে চুয়াত্তর বিয়োগ বিশ, তাহলে কত হবে? এখানে অনলি চুয়ান্ন হবে। এখন চুয়ান্নকে আমরা যদি সাত ও দুই অনুপাতে ভাগ করি তাহলে আমাদের কত হবে? সাত দুই নয়, তাহলে এখানে আমরা নয় যদি করি কত হবে? ছয় হচ্ছে। তাহলে ছয় সাতে বিয়াল্লিশ, আর এখানে কত ছিল দুই, তাহলে এখানে হবে ছয় দুগুণে বারো। তাহলে এই যে হচ্ছে আমাদের বয়সের অনুপাত। এখন আমাদের এটা বর্তমান বয়সের অনুপাত হচ্ছে বিয়াল্লিশ এবং বারো। এখন কথা যেটি বলা আছে দশ বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে, তাহলে এখানে আমাদের করতে হবে এই যে বিয়াল্লিশ এবং বারোটুকু বের হলো এটা কত বছর আগের? দশ বছর পূর্বের, তার মানে এর সাথে আরও বিশ যুক্ত করতে হবে, তাহলে দশ বছর পরের বয়সের অনুপাতটুকু পাওয়া যাবে। তাহলে আমরা যদি এখন বিশ যোগ করি তাহলে এখানে কত হবে? বাষট্টি অনুপাত বত্রিশ। এই হচ্ছে আমাদের বর্তমান বয়সের অনুপাত বাষট্টি এবং বত্রিশ। তাহলে বাষট্টি এবং বত্রিশ যদি হয় তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে অনুপাত কত দেওয়া আছে সেই অনুপাতে আমাদের এখানে কত হবে, একত্রিশ এবং ষোলো হবে। তাহলে একত্রিশ ষোলোটাই হবে আমাদের সঠিক উত্তর। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখলেন বা শুনলেন আশা করছি বিষয়টি আপনাদের খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পেরেছি। প্রতিদিন এরকম আমাদের গণিত ফ্রি কোর্সের গুরুত্বপূর্ণ গণিত স্পেশাল ক্লাসগুলো আপলোড করা হবে ইনশাল্লাহ। আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং আপনারা নিজেও সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।